আসসালামু আলাইকুম ডিফেন্স লাভার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমেরিকায় একটি ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, আর এজন্যই আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব। আমেরিকার মেরিন কোরের একটি এফ থার্টি ফাইভ বি হারিয়ে গিয়েছে। এমন না যে সেটি গ্রাউন্ড থেকে কেউ চুরি করে নিয়েছে। অ্যাকচুয়ালি এয়ারক্রাফটটি ফ্লাই করছিল, কিন্তু কিছু টেকনিক্যাল গ্লিচের কারণে পাইলটকে ইজেক্ট করতে হয়েছিল। কিন্তু যখন পাইলট ইজেক্ট করে তারপরও বিমানটি ক্র্যাশ করেনি। এই যুদ্ধ বিমানটি তখন আপনা আপনি উড়ছিল এবং কোথায় চলে গেল তা কেউ বলতে পারছে না। তো এটা কোন ধরনের টেকনিক্যাল গ্লিচ ছিল যে পাইলটকে ইজেক্ট করতে হয়েছে, একে মেনশন করা হয়নি। তবে পাইলট সাউথ ক্যারোলাইনার আশেপাশে ইজেক্ট করে, পাইলট সেফলি ইজেক্ট করেছিল, কিন্তু তারপর এয়ারক্রাফটটি কোথায় চলে গেল তা কেউ বলতে পারছে না, কারণ এয়ারক্রাফটটি অটো পাইলটে ছিল, তাই এর খোঁজ পাওয়া যাচ্ছে না। বলা হচ্ছে যে এয়ারক্রাফটে যে ট্রান্সপন্ডার থাকে সেটিও এই বিমানে অফ ছিল, আর এজন্য এয়ারক্রাফটের অ্যাকচুয়াল লোকেশন ট্রেস করা যাচ্ছে না। তাছাড়া এটা যেহেতু একটা স্টেলথ এয়ারক্রাফট ছিল, তাই নর্মাল রাডার যে থাকে যা এটিসিরা ব্যবহার করে সেটি দিয়েও এই এয়ারক্রাফটকে ট্র্যাক করা যাচ্ছে না। তাই এটা নিয়ে অনেক থিওরি সামনে এসেছে। তারই মধ্যে একটি থিওরি হলো এই এয়ারক্রাফটকে হ্যাক করা হয়েছে। এর আগে আমরা শুনেছি যে অনেক কমব্যাট ড্রোনকে হ্যাক করা হয়েছে, যেমন ইরান মার্কিন একটি কমব্যাট ড্রোনকে হ্যাক করে নিজেদের মাটিতে নামিয়ে নিয়েছিল। তবে এবারই প্রথমবার শোনা গেল যে কোনো ফিফথ জেনারেশন ফাইটার জেটকে হ্যাক করে নেওয়া হয়েছে। আর এই এয়ারক্রাফটকে হ্যাক করে নেওয়ার কথা বলার কারণ হলো এই এয়ারক্রাফটে কী সমস্যা হয়েছিল তা বলা হয়নি। আর পাইলট বিমান থেকে এত আগেই কেন ইজেক্ট করলেন তাও একটি সন্দেহের চোখে দেখা হচ্ছে। কিন্তু বিমানটি ক্র্যাশ করেছে কিনা তা এখনও পর্যন্ত নিশ্চিত নয় এবং কোথায় গিয়ে ক্র্যাশ করেছে তা বলা যাচ্ছে না। তাহলে পাইলট কেন এত আগে ইজেক্ট করলেন? যেহেতু বিমানটি উড়ছিল এবং পাইলট ইজেক্ট করেছে, তাছাড়া বিমানটিতে অটো পাইলট অন থাকা এবং ট্রান্সপন্ডার অফ থাকার কারণে মনে করা হচ্ছে বিমানটিকে হ্যাক করা হয়েছিল। এবারই প্রথমবার নয় যে এমন ঘটনা ঘটেছে। এর আগে সোভিয়েত বিমান বাহিনীর মিগ টোয়েন্টি থ্রি যুদ্ধ বিমানও এভাবেই ক্র্যাশ করেছিল। সেটি জার্মানিতে গিয়ে ক্র্যাশ করেছিল আর পাইলট পোল্যান্ডের আশেপাশে ইজেক্ট করেছিল। তবে সেই বিমানে সলিড সমস্যা ছিল, কারণ এর ইঞ্জিনের থ্রাস্ট কমে গিয়েছিল এবং বিমানটি যখন তখন পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, আর এজন্যই পাইলট ইজেক্ট করেছিল। তবে মার্কিন বিমানে সেরকম কোনো সমস্যা ছিল না এবং সোভিয়েত বিমান বাহিনী বিমানটিকে মনিটর করছিল যতক্ষণ না মার্কিন বিমান বাহিনী বিমানটিকে ইন্টারসেপ্ট করে। পরবর্তীতে সোভিয়েত বিমান বাহিনী মার্কিন বিমান বাহিনীকে জানায় তাদের একটি বিমান পাইলট ছাড়া এভাবে এলোমেলোভাবে উড়ছে এবং সেই বিমানের ইঞ্জিনে সমস্যা আছে, এবং তারপর মার্কিন বিমান বাহিনী জার্মানির আকাশে সেই বিমানটিকে ইন্টারসেপ্ট করে এবং সেটি একটি বাসার উপরে গিয়ে পড়ে যেখানে একজন মানুষ নিহত হয়। এছাড়া ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ টোয়েন্টি নাইনের এরকম একটি সমস্যা হয়েছিল। বিমানটি ট্রেনিং চলাকালীন বিমানটির ইঞ্জিনে মেজর সমস্যা দেখা দেয়। বিমানটির ইঞ্জিন যথেষ্ট পরিমাণ থ্রাস্ট দিতে সক্ষম হচ্ছিল না, তাই বিমানটির পাইলট বাধ্য হয়ে ইজেক্ট করে এবং বিমানটি আরব সাগরে গিয়ে ক্র্যাশ করে। তবে বিমানটি ক্র্যাশ করা পর্যন্ত ভারতীয় বিমান বাহিনী সেটিকে ট্র্যাক করছিল। এরকম প্রায় সকল দুর্ঘটনাতে বিমানের মেজর কোনো সমস্যা হয়েছে এটা দেখা যাচ্ছে। তবে মার্কিন বিমান বাহিনীর এই বিমান দুর্ঘটনায় কোনো সমস্যার কথা উল্লেখ করা হয়নি এবং বিমানটি কোথায় গিয়ে পড়েছে সেটিও ট্র্যাক করতে পারছে না মার্কিন বিমান বাহিনী এবং বিমানটি কোথায় গিয়েছে সেটিও বলতে পারছে না, কারণ ট্রান্সপন্ডার অফ ছিল। তাই বলা হচ্ছে এই বিমানটিকে হ্যাক করে নেওয়া হয়েছে। যাই হোক, বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার পর বোঝা যাবে যে আসলে বিমানটিতে কী হয়েছিল। তো আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।